হে বাইকার, এ বাইকার কি আছে নাকি? দেখো ইটা মিটা যা আছে এমন স্পিড আইছে, দেন দেন দেন, ইটা দুইটা ইটা যা আছে মানে দুইটা ইট এদিক দিয়ে খুইলায় পড়ছে। ওই দেন বাইকারের অবস্থা। ও বাইকার, ওই ভাই তুমি কাছ? আই রে বাবা রে, কি অবস্থা রে, ইস। ও ওই বাইকার, ওই হ্যাঁ কি এনে এলো কেমনে?
বাঁচান রে ভাই,
ধরছে ধরছে ধরছে, এনে আইলো কেমনে?
আরে ভাই এনে পড়ছেন কেমনে আপনি?
হ্যাঁ এত জায়গা থেকে এনে এলো কেমনে?
ভাই রে ভাই, ও আমার ধাক্কা মাইরা ফালাইতে গেছে রে ভাই।
হ্যাঁ এই রে, মানে দুইটা ইট যে ছিল দুইটা ইট একদম সরাই গেছে গা। ওই যে দুইটা ইট একদম খুলে পড়ে গেছে গা।
বাইকের সাথে রেক্স রাখছিলাম রে ভাই, আরেকটা বাইক
তে রেস লাগে এরকম রুটি কেউ রেস লাগে নাকি?
রেস লাগছিলাম আর কি, পাল্লা ধরে
হ্যাঁ পাল্লা ধরে যখন রেস লাগে যায় এই অবস্থা হয়েছে। বা গাড়ির কোনো কিছু হয় নাই?
বাইক শেষ, এটা বাদ হয়ে গেছে, হ্যান্ডেল ম্যান্ডেল খুলে গেছে, ফাইটে গেছে, ফেসেস ফাইটে গেছে গা।
হ্যাঁ ও তো ফাটবই তো, যে অবস্থা, এরকম ভাবে তো ফাটবই এটা। আরে।